শুরু হয়ে গিয়েছে বাঙালির প্রাণের উৎসব। বাঙালির সব থেকে বড় উৎসব হলো এই দুর্গাপুজো। আজ মহাষষ্ঠী, দেবীর বোধন। ঢাকের বাদ্যি, কাসরের ঘণ্টা, উলুর ধ্বনি, শঙ্খের আওয়াজে চারিদিক যেন মুখরিত প্রাণবন্ত হয়ে উঠেছে। পৌরাণিক কাহিনী অনুসারে আজকের দিনেই দেবী দুর্গা কৈলাসের যাত্রা শেষ করে তার চার সন্তান লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিককে নিয়ে স্বর্গ থেকে মর্তে অবতরণ করেন। মায়ের আগমনে ঢাক কাসরের আওয়াজে চারিদিক যেন গমগম করে। আর তারপর থেকেই শুরু হয়ে যায় পুজোর সমস্ত আচার অনুষ্ঠান। প্রথমে দেবীর মুখ উন্মোচন করে শুরু হয় ষষ্ঠীর পুজো। পুজোর পাঁচটি দিন মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং মহাদশমী। প্রত্যেকটা দিনেরই বিশেষ কিছু তাৎপর্য রয়েছে। যেমন আজ মহাষষ্ঠী। দুর্গাপুজোর শুরুতে অন্যতম যে নিয়মটি পালন করা হয়ে থাকে তা হলো মায়ের বোধন। এই বোধন শব্দটির অর্থ হলো জাগ্রত করা। বোধনের মাধ্যমেই দশভূজাকে আহ্বান করা হয় মর্তে। দেবী দুর্গার মুখের আবরণ উন্মোচন করা হয় এই দিনে। সাধারণত ষষ্ঠীর সন্ধ্যায় এই নিয়মটি পালন করা হয়ে থাকে। পৌরাণিক কাহিনীতে উল্লেখ আছে, এদিন মা দুর্গা স্বর্গ থেকে মর্তে পদার্পণ করেন। আমন্ত্রণ ও অধিবাসের মাধ্যমে মাকে বরণ করে নেওয়া হয়। একটি তামার পাত্র করে গঙ্গা থেকে জল পূর্ণ করে মণ্ডপের এক কোণে স্থাপন করা হয়। সেখানেই চলে দুর্গা ও চণ্ডীর আরাধনা। তারপরে শুরু হয় বোধন। তারপর একে একে অধিবাস ও আমন্ত্রণ পর্ব। বোধনের মাধ্যমেই উন্মোচন করা হয় মায়ের মুখ। মনে করা হয় বোধনের পর প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠিত হয়েছে। এই নিয়মের পরেই সকল দেবদেবী এবং তার সঙ্গে মহিষাসুরের পুজো করা হয়। এরপরেই মহাসমারোহে শুরু হয় দুর্গাপুজো। অনেকে আবার বোধনকে অকাল বোধনও বলে থাকেন। হিন্দু শাস্ত্রমতে সূর্যের উত্তরায়ণ দেবতাদের সকাল। উত্তরায়ণের ছয় মাস দেবতাদের দিন হিসেবে গণ্য করা হয়। সকালে সমস্ত দেবদেবীর পুজো করা হয়। আবার দক্ষিণায়ন শুরু হলে ছয় মাসের জন্য নিদ্রায় যান সমস্ত দেবদেবী। এই দক্ষিণায়ন দেবতাদের রাত। রাতে দেবদেবীর পুজো করা হয় না, কিন্তু দক্ষিণায়নের ছয় মাসের মধ্যেই দুর্গাপুজো হয় বলে বোধনের মাধ্যমে আগে দেবী দুর্গাকে ঘুম থেকে তোলা হয়। আর পুরাণ মতে এই কাজটি সর্বপ্রথম করেছিলেন দশরথ পুত্র রাজা রামচন্দ্র। লঙ্কায় রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগে এই তিথিতেই দুর্গা বোধন করেছিলেন রামচন্দ্র।
তাই ষষ্ঠীর বোধনে বা অকালে মা দুর্গাকে জাগিয়ে তোলা হয়েছিল বলেই এই বোধনকে অকাল বোধনও বলা হয়ে থাকে। প্রসঙ্গত, ষষ্ঠীতে দেবীর ষষ্ঠ রূপ কাত্যায়নীর আরাধনা করা হয়। নবরাত্রিতে দেবীর নয় রূপের আরাধনা করা হয়। ষষ্ঠ দিনে কাত্যায়নী রোগ, শোক, দুঃখ, কষ্ট ও ভয়কে দূর করার আশীর্বাদ প্রদান করেন। জীবনের সমস্ত সমস্যা দূর করতে এবং সংসার সুখী ও সমৃদ্ধশালী করতে কিছু নিয়ম মেনে চলা উচিত। তার মধ্যে সন্তানের মঙ্গল কামনায় এদিন বাড়ির সব মহিলা ও মায়েরা দুর্গা ষষ্ঠী পালন করেন। প্রসঙ্গত, শাক্তমতে দেবী কাত্যায়নী হলেন মহাশক্তির একটি ভয়ঙ্কর রূপ। চণ্ডী বা ভদ্রকালীর মতো যুদ্ধের দেবী হিসেবে পূজিত হন তিনি। নবরাত্রির এই ষষ্ঠ রূপে দেবীর গায়ের রং সূর্যের মতো লাল, উমার মতোই গায়ের রং তার। ষষ্ঠীতে লাল রঙের পোশাক পরা তাই শুভ বলে মনে করা হয়। Bureau report, Ritam Bangla.